এই হলো রাস্তার পরিবেশ। গাড়ি থামান, গাড়ি থামান। আপনার নাম কি? আপনি না থাকলে আজ এই যাত্রায় জীবনে উদ্ধারই হইতাম না। 1 ঘন্টা ধরে বসেছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে। সবাই বালুরঘাটের? বালুরঘাটের, আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য দারুল উলুম মাদ্রাসা। এটা চানমারি মোড় থেকে একটু সামনে আগে যেতে হবে। আর আজকে আমরা ওইখানে ভ্যাকসিন দিতে যাচ্ছি। এই যে অলরেডি অটো উঠে গেছি। মাদ্রাসার বাচ্চাদের ভ্যাকসিন দিব। ভ্যাকসিনের কার্যক্রম এত সহজ না। আল্লাহ তাআলা যাতে আমাদের এই 18 দিনের ক্যাম্পিং সফলভাবে পালন করতে সহযোগিতা করে, এই দোয়া করবেন সবাই। আমরা কোনো গাড়ি পাই নাই, এর জন্য বালুর ট্রলি করে যাচ্ছি। খালা, অনুভূতি কি? রাস্তা কি? কোনো প্রকারের গাড়ি নাই, গাড়ি নাই, বালুর ট্রলি করে যাচ্ছি। এই হলো জীবন।
মাঝদিয়া গ্রামের রাস্তা এত বাজে যা বলার ভাষার বাইরে। আর আজকে আমরা ভ্যাকসিন দিছি মাঝদিয়া বাবুল উলুম ফাজিল ইসলামিয়া মাদ্রাসা, ডিগ্রি মাদ্রাসা। আর যেহেতু এটা মহিলা মাদ্রাসা এবং পুরুষ মাদ্রাসা, তাই আমরা এটার কোনো ভিডিও বা ভ্যাকসিনের কিছুই আপনাদের কাছে শো করি নাই। একটাবার চিন্তা করেন কি পরিমাণের ভাঙা এই রাস্তা। আর আমরা ওই স্কুলের সামনে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়াইছিলাম, কোনো প্রকারের গাড়ি আসতেছিল না। বাধ্য হয়ে বালুর ট্রলিতে উঠে পড়লাম এবং রাস্তাগুলো একটাবার দেখেন। ম্যাক্সিমাম এই মাঝদিয়ার এই রাস্তা দিয়ে প্রতিদিন 100 থেকে 200 মানুষ যাতায়াত করে, যেহেতু গ্রাম অঞ্চল। আর সবচাইতে কষ্টজনক বিষয় হলো, এই রাস্তা দিয়ে কোনো গর্ভবতী মা সদর হসপিটালে যাওয়ার সময় অবশ্যই সে ওইখানেই মারা যাবে। কারণ আমি নিজে ভুক্তভোগী, এত পরিমাণের কষ্ট হচ্ছিল যে বলার ভাষার বাহিরে। আর এই রাস্তার সংস্কারের কাজ খুবই দ্রুত হওয়ার দরকার, কারণ এই রাস্তার আশেপাশে কোনো মানুষ অসুস্থ হইলে নির্ঘাত মারা যাবে, বাঁচার কোনো সিস্টেমই নাই। দেখেন কতটা শ্মশান, কোনো গাড়ি ঘোড়া কিছুই চলে না। এই যে ড্রাইভার মামা আমাদের নিয়ে আসছে, তাকে অসংখ্য ধন্যবাদ ও thank you. সে যদি না আনতো, কি যে একটা বিপদে পড়তাম আজকে, যে বলার ভাষার বাইরে। কারণ রাস্তার দিকে তাকালেই আপনার মুখের মস্তিষ্ক, মেজাজ সব গরম হয়ে যাবে। আমাদের বাংলাদেশের সবচাইতে চরম ও লজ্জাজনক বিষয় হলো এই রাস্তার সমস্যা। রাস্তা তৈরি করার জন্য যে যত টাকা বাজেট করা হয়, তার থেকে বেশি রাস্তার দুর্নীতি করা হয়। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি ভয়াবহ পরিণতি যে বলার ভাষার বাইরে। একটা হার্টের রোগীও যদি আসতো, অনিহাত মারা যাইতো, কোনো কথাই নেই। মামাটা আসলেই অনেক ভালো ছিল, ওনার জন্য দোয়া করি।
আর উনি না হইলে হয়তো বা আজকে আমি বাসায় পৌঁছাইতে পারতাম না। ভ্যাকসিন শেষ করে ওইখানেই দাঁড়াইছিলাম 1.5 ঘন্টার মতো।